আসসালামু আলাইকুম বন্ধুরা, 34টি ক্যাটাগরিতে মোট ১৮৫টি পদ সংখ্যা নিয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন বিসিক। বন্ধুরা, এর বিস্তারিত বলবো, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন এবং যারা আমার চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ক্রমিক নং ১-এ রয়েছে প্রশিক্ষণ কর্মকর্তা পদের সংখ্যা ১টি, যোগ্যতা লাগবে দ্বিতীয় শ্রেণীর মাস্টার ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। ২ নম্বর ক্রমিকে রয়েছে অ্যানালিস্ট পদের সংখ্যা ১টি, এখানে দ্বিতীয় শ্রেণীর মাস্টার ডিগ্রি অথবা বিএসসি ইঞ্জিনিয়ারিং থাকতে হবে। ৩ নম্বর ক্রমিক রয়েছে প্রোটোকল অফিসার পদের সংখ্যা ১টি, কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর মাস্টার ডিগ্রি অথবা বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে, পদের সংখ্যা ১টি। ৪ নম্বর ক্রমিকে রয়েছে মান নিয়ন্ত্রণ কর্মকর্তা পদের সংখ্যা ১টি, এখানে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর মাস্টার ডিগ্রি থাকতে হবে, পদের সংখ্যা ১টি। ৫ নম্বর ক্রমিকে পরিকল্পনা কর্মকর্তা পদের সংখ্যা ২টি, এখানে দ্বিতীয় শ্রেণীর মাস্টার ডিগ্রি অথবা বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। ৬ নম্বর ক্রমিকে রয়েছে প্রশাসনিক কর্মকর্তা পদের সংখ্যা ২টি, এখানে দ্বিতীয় শ্রেণীর মাস্টার ডিগ্রি অথবা বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। ৭ নম্বর ক্রমিকে কর্মী ব্যবস্থাপনা কর্মকর্তা পদের সংখ্যা ১টি, দ্বিতীয় শ্রেণীর মাস্টার ডিগ্রি অথবা বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। ৮ নম্বর ক্রমিকে রয়েছে গবেষণা কর্মকর্তা পদের সংখ্যা ১টি, দ্বিতীয় শ্রেণীর মাস্টার ডিগ্রি অথবা বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। ৯ নম্বর ক্রমিকে রয়েছে জরিপ ও তথ্য কর্মকর্তা পদের সংখ্যা ৩টি, যোগ্যতা দ্বিতীয় শ্রেণীর মাস্টার ডিগ্রি অথবা বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। ১০ নম্বর ক্রমিকে রয়েছে প্রমোশন কর্মকর্তা পদের সংখ্যা ২৩টি, যোগ্যতা লাগবে দ্বিতীয় শ্রেণীর মাস্টার ডিগ্রি অথবা বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। যে কোনো বিষয়ে ৪ বছরের মেয়াদি কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। কাজের প্রকৃতি বা পদ অনুযায়ী ডিগ্রি সঙ্গতিপূর্ণ হতে হবে। ১১ নম্বর ক্রমিক রয়েছে সহকারী অনুষদ সদস্য পদের সংখ্যা ২টি, মাস্টার ডিগ্রি অথবা বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। ১২ নম্বর ক্রমিক রয়েছে রসায়নবিদ পদের সংখ্যা ১টি, বিএসসি ইঞ্জিনিয়ারিং অথবা দ্বিতীয় শ্রেণীর মাস্টার ডিগ্রি থাকতে হবে। ১৩ নম্বর ক্রমিক রয়েছে হিসাবরক্ষণ কর্মকর্তা পদের সংখ্যা ১১টি, বিজ্ঞান, ব্যাংকিং, ফাইন্যান্স, ব্যবসা প্রশাসন, অর্থনীতি, পরিসংখ্যান বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর মাস্টার ডিগ্রি থাকতে হবে। ১৪ নম্বর ক্রমিক রয়েছে অডিটর অফিসার পদের সংখ্যা ১টি, হিসাব বিজ্ঞান, ব্যাংকিং, ফাইন্যান্স, ব্যবসা প্রশাসন, অর্থনীতি, পরিসংখ্যান বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর মাস্টার ডিগ্রি থাকতে হবে। এছাড়াও ৪ বছর মেয়াদী স্নাতক থাকলেও আবেদন করা যাবে। ১৫ নম্বর ক্রমিক রয়েছে হিসাবরক্ষণ কর্মকর্তা পদের সংখ্যা ১টি, দ্বিতীয় শ্রেণীর মাস্টার ডিগ্রি থাকতে হবে, অবশ্যই কমার্স থেকে পাশ হতে হবে এবং এছাড়াও ৪ বছর মেয়াদী অনার্স থাকলেও আবেদন করা যাবে। ১৬ নম্বর ক্রমিক রয়েছে ঊর্ধ্বতন নকশাবিদ পদের সংখ্যা ১টি, কমপক্ষে ফাইন আর্টসে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর ডিগ্রি থাকতে হবে। ১৭ নম্বর ক্রমিক রয়েছে সহকারী প্রকৌশলী পদের সংখ্যা ১টি, বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। ১৮ নম্বর ড্রাফটসম্যান পদের সংখ্যা ১টি, কোনো অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা পাশ হতে হবে। ১৯ নম্বর ক্রমিকে টেকনিক্যাল অফিসার পদের সংখ্যা ১৭টি, যোগ্যতা লাগবে ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা পাশ হতে হবে।
20 নম্বর ক্রমিক রয়েছে কারিগরি কর্মকর্তা, পদের সংখ্যা 1টি, ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা পাস হতে হবে সংশ্লিষ্ট বিষয়ে। 21 নম্বর ক্রমিক রয়েছে কারিগরি কর্মকর্তা, পদের সংখ্যা 1টি, সংশ্লিষ্ট বিষয়ে ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা পাস হতে হবে। 22 নম্বর ক্রমিকে সহকারী হিসাবরক্ষণ কর্মকর্তা, পদের সংখ্যা 2টি, বাণিজ্য বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর ডিগ্রি থাকতে হবে। 23 নম্বর ক্রমিক রয়েছে নকশাবিদ, পদের সংখ্যা 2টি, সংশ্লিষ্ট ক্ষেত্রে দ্বিতীয় শ্রেণীর ডিগ্রি থাকতে হবে। 24 নম্বর ক্রমিক রয়েছে কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা 1টি, এখানে বিজ্ঞান বিভাগে স্নাতক পাশ হতে হবে। 25 নম্বর ক্রমিক রয়েছে হিসাব সহকারী, পদের সংখ্যা 1টি, বাণিজ্য বিষয়ে ডিগ্রিধারী স্নাতক ডিগ্রিধারী হতে হবে। 26 নম্বর ক্রমিক রয়েছে উচ্চমান সহকারী, পদের সংখ্যা 7টি, স্নাতক ডিগ্রি থাকতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীগণকে অগ্রাধিকার দেওয়া হবে। 27 নম্বর ক্রমিক রয়েছে মান নিয়ন্ত্রণ সহকারী, পদের সংখ্যা 2টি, স্নাতক ডিগ্রি থাকতে হবে। 28 নম্বর ক্রমিক রয়েছে ইলেকট্রিশিয়ান, পদের সংখ্যা 1টি, এখানে কমপক্ষে এসএসসি পাস সহ কোনো অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে সার্টিফিকেট বা ট্রেড কোর্স পাস এবং বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে এবিসি লাইসেন্স সহ অভিজ্ঞতা থাকতে হবে। 29 নম্বর ক্রমিক রয়েছে টেকনিশিয়ান, পদের সংখ্যা 5টি, যোগ্যতা কমপক্ষে এসএসসি পাস সহ অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে সার্টিফিকেট বা ট্রেড কোর্স পাস হতে হবে। সংশ্লিষ্ট কাজে উচ্চ দক্ষতা সম্পন্ন প্রার্থীগণকে অগ্রাধিকার দেওয়া যাবে। 30 নম্বর ক্রমিক রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা 72টি, এখানে কমপক্ষে এইচএসসি পাস হতে হবে। বাংলা প্রতি মিনিটে সর্বনিম্ন 20 শব্দ থাকতে হবে এবং ইংরেজিতে প্রতি মিনিটে 20 শব্দের গতি থাকতে হবে কম্পিউটার টাইমে। 31 নম্বর ক্রমিকে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা 1টি, এখানে কমপক্ষে এইচএসসি পাস হতে হবে, কম্পিউটারে 20 শব্দের গতি থাকতে হবে। 32 নম্বর ক্রমিক রয়েছে রিসিপশনিস্ট, পদের সংখ্যা 1টি, এইচএসসি পাস হতে হবে। 33 নম্বর ক্রমিক রয়েছে নকশা সহকারী, পদের সংখ্যা 3টি, কমার্শিয়াল আর্ট এবং নকশায় 2 বছরের বাস্তব অভিজ্ঞতা সহ কোনো অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান হতে কমপক্ষে এসএসসি পাস হতে হবে। 34 নম্বর ক্রমিক রয়েছে গাড়ি চালক, পদের সংখ্যা 13টি, যোগ্যতা লাগবে কমপক্ষে অষ্টম শ্রেণী পাস হতে হবে এবং সেই সঙ্গে হালকা বা ভারী যানবাহন চালানোর লাইসেন্স সহ 2 বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। উপযুক্ত যোগ্যতা সম্পন্ন প্রার্থী বিভাগের প্রার্থীগণকে বিবেচনা করা যেতে পারে। বন্ধুরা, এখানে পদের নামের পাশে দেখবেন গ্রেড আছে এবং পদের প্রকৃতি স্থায়ী বা অস্থায়ী সবই দেওয়া আছে, যার যার ইচ্ছা মতো দেখে নেবেন। মোট পদের সংখ্যা 185টি। 2 নম্বর, উপরিউক্ত কলাম 5-এ প্রদত্ত শিক্ষাগত যোগ্যতার ইকুইভ্যালেন্ট সিজিপিএ বা সিজিপিএ গ্রহণযোগ্য হবে। অধিকন্তু শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক ঘোষিত অন্যান্য আইন ও বিধি প্রতিপালন করা হবে। বয়স 1 নং হতে 34 নং ক্রমিকের পদসমূহের জন্য প্রার্থীর বয়স সীমা 18 নভেম্বর 2024 তারিখে জারিকৃত অধ্যাদেশ 11/2024 মোতাবেক 18 থেকে 32 বছর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। কোটাধারীদের ক্ষেত্রে যাবতীয় সনদপত্র দিয়ে আসতে হবে। জাতীয়তা প্রার্থীকে বাংলাদেশের নাগরিক হতে হবে। লিঙ্গ নির্বিশেষে বাংলাদেশের যে কোনো নাগরিক আবেদনের যোগ্য বলে বিবেচিত হবেন।
আবেদন করার পদ্ধতি: আগ্রহী হলে bscic.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা: অনলাইনে আবেদন শুরু হবে 7/7/2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা এবং আবেদন শেষ হবে 6/8/2025 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকা পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। নির্ধারিত তারিখ ও সময়ের পরে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। SMS প্রদানের নিয়মাবলী: যথাযথভাবে আবেদনপত্র সাবমিট করা হলে ইউজার আইডি নম্বর একটি অ্যাপ্লিক্যান্ট কপি পাবেন এবং উক্ত ইউজার আইডি নম্বরটি ব্যবহার করে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে দুটি SMS করে পরীক্ষার ফি বাবদ 1 হতে 21 নং পদের জন্য 223 টাকা এবং 22 হতে 23 নং ক্রমিক উল্লেখিত পদের জন্য 168 টাকা এবং 24 হতে 34 নং ক্রমিক উল্লেখিত পদের জন্য 112 টাকা এবং অনগ্রসর নাগরিকদের জন্য সকল গ্রেড সকল পদের ক্ষেত্রে আবেদনের ফি বাবদ 50 টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 6 টাকা সমট 56 টাকা অনধিক 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এখানে বিশেষভাবে উল্লেখ যে অনলাইন আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি bscic.teletalk.com.bd website এবং প্রার্থীর মোবাইল ফোনে SMS এর মাধ্যমে যথাসময়ে জানানো হবে। SMS এ প্রেরিত ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তীতে রোল নম্বর, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময় ও স্থান ও সময় ইত্যাদি তথ্য সম্বলিত প্রবেশপত্র প্রিন্ট করে রঙিন প্রিন্ট করে নেবেন। এই প্রবেশপত্রটি লিখিত পরীক্ষার সময় এবং উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষার সময় অবশ্যই প্রদর্শন করতে হবে। প্রার্থীকে আবেদনের সময় প্রাথমিকভাবে কোনো কাগজপত্র প্রেরণ করতে হবে না। লিখিত পরীক্ষা গ্রহণের পর কেবলমাত্র উত্তীর্ণ প্রার্থীদেরকে আবেদনে উল্লেখিত তথ্যের সমর্থনের প্রয়োজনীয় কাগজপত্র বা তথ্য বিসিক কর্তৃপক্ষ নির্ধারিত সময়ের মধ্যে পরিচালক প্রশাসন, বিসিক ভবন, 398 তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা 1208 বরাবর প্রেরণ করতে হবে। এর মধ্যে যে সকল কাগজপত্র রয়েছে তার মধ্যে রয়েছে শিক্ষাগত যোগ্যতার প্রমাণস্বরূপ বোর্ড এবং বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত মূল বা সাময়িক সনদের সত্যায়িত অনুলিপি দাখিল করতে হবে। বয়স প্রমাণের জন্য শিক্ষা বোর্ড কর্তৃক প্রদত্ত এসএসসি বা সমমানের সনদ দাখিল করতে হবে। এছাড়াও অন্যান্য যে সকল কাগজপত্র অবশ্যই দাখিল করতে হবে। কেবল লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীগণ নিম্নলিখিত কাগজপত্র মৌখিক পরীক্ষার সময় দাখিল করবেন। 4 কপি পাসপোর্ট সাইজের সদ্য তোলা প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা প্রমাণের জন্য বোর্ড ও বিশ্ববিদ্যালয় কর্তৃক অর্জিত সকল সনদের সত্যায়িত ফটোকপি, মূল সনদের ফটোকপি প্রদান অপারগ হলে সাময়িক সনদের সত্যায়িত ফটোকপি গৃহীত হবে। অভিজ্ঞতা সনদের মূল কপি ও সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি, নাগরিকত্ব সনদপত্রের সত্যায়িত কপি, প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র, প্রবেশপত্রের অনুলিপি, অ্যাপ্লিক্যান্ট কপির অনুলিপি। www.bscic.gov.bd website থেকে প্রাক চাকরি বৃত্তান্ত যাচাই form 2 set police verification form download করে যথাযথভাবে পূরণ ও স্বাক্ষরপূর্বক জমাদান করতে হবে। মৌখিক পরীক্ষার সময় প্রার্থীকে মুক্তিযোদ্ধা, ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের প্রভৃতি কোটার সপক্ষে অবশ্যই উপযুক্ত প্রমাণপত্র দাখিল করতে হবে।
বিসিকের কর্মচারী চাকরি বিধিমালা 1889 অনুযায়ী 1989 অনুযায়ী সরকারি নিয়োগপ্রাপ্ত ব্যক্তিরা 6 মাসের জন্য শিক্ষানবিশ থাকবেন। তবে শর্ত থাকে নিয়োগকারী কর্তৃপক্ষ কারণ লিপিবদ্ধ করে যে কোনো ব্যক্তির ক্ষেত্রে উক্ত মেয়াদ অনূর্ধ্ব 6 মাসের জন্য বৃদ্ধি করতে পারবেন। অনলাইন ব্যতীত অন্য আবেদনপত্র গ্রহণ করা হবে না, এর জন্য অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। প্রার্থীকে লিখিত পরীক্ষা, ব্যবহারিক পরীক্ষা, মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ বা ডিএ প্রদান করা হবে না।